প্রাচীন মহাভারতের একটি অন্যতম বিস্ময়কর অধ্যায় হল দ্রৌপদীর স্বয়ম্বর। এই কাহিনী শুধু এক নারীর বিবাহের অনুষ্ঠান নয়, বরং মহাভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। আজ আমরা সেই মহাকাহিনী বিস্তারিতভাবে শুনব। হস্তিনাপুরের দুর্যোধন ও তার ভাইয়েরা পাণ্ডবদের প্রতি ষড়যন্ত্র করে লাক্ষগৃহে তাদের পুড়িয়ে মারতে চেয়েছিল, কিন্তু ভাগ্যের জোরে পাণ্ডবরা বেঁচে গিয়ে ছদ্মবেশে মায়ের সঙ্গে বনবাসে দিন কাটাতে লাগলেন। তখনই পাঞ্চালের রাজা দ্রুপদ ঘোষণা করলেন, তার কন্যা দ্রৌপদীর স্বয়ম্বর অনুষ্ঠিত হবে। শর্ত ছিল, যেই মহারথী বিশাল ধনুক বাঁকাতে পারবে এবং আয়নায় দেখে ঘূর্ণায়মান চাকায় থাকা লক্ষ্য ভেদ করতে পারবে, সেই হবে দ্রৌপদীর পতি। সমস্ত ভারতবর্ষের মহারথী, রাজা ও যোদ্ধারা সেই স্বয়ম্বর সভায় উপস্থিত হলেন। কুরুক্ষেত্র থেকে দুর্যোধন, কর্ণ, শকুনি, দুঃশাসন প্রমুখ এলেন। দ্রৌপদী তখন রাজার আসনে বসে অতিথিদের দেখছিলেন। সভা জমে উঠল। একে একে মহারথীরা চেষ্টা করলেন সেই ধনুক বাঁকানোর, কিন্তু কারও সাধ্য হল না। প্রথমে কর্ণ উঠে দাঁড়ালেন। সভার মানুষ শ্বাসরুদ্ধ হয়ে তাকিয়ে রইল। কর্ণের বল ও বীরত্ব সবার জানা। তিনি ধনুক তুলেনও বটে, কিন্তু সেই মুহূর্তে দ্রৌপদী উচ্চস্বরে ঘোষণা করলেন, আমি কোনো সুতপুত্রকে বরণ করব না। কর্ণের মুখে বিষাদ ফুটে উঠল। তিনি ধনুক রেখে ফিরে গেলেন। এরপর একে একে বহু যোদ্ধা চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। তখন এক ব্রাহ্মণের ছদ্মবেশে উপস্থিত ছিলেন অর্জুন। ভীমসহ পাণ্ডবরা গোপনে এই সভায় উপস্থিত ছিলেন। কুন্তির আদেশ ছিল, ছদ্মবেশে থাকো, সত্য পরিচয় প্রকাশ করো না। অর্জুন ধীরে ধীরে এগিয়ে এলেন। সভায় ফিসফাস শুরু হল। একজন ব্রাহ্মণ কি আদেও এলো অদ্ভুত ধনুক বাঁকাতে পারবে? সবাই অবজ্ঞার দৃষ্টিতে তাকাল। কিন্তু অর্জুন ধীরে ধীরে মহাধনুকটি হাতে তুললেন, সহজেই টেনে নিলেন এবং আয়নায় দেখে নিখুঁতভাবে লক্ষ্যভেদ করলেন। সভা মুহূর্তেই উল্লাসে ফেটে পড়ল। শঙ্খধ্বনি বাজল, বেদমন্ত্র ধ্বনিত হল। দ্রৌপদীর মুখে আনন্দের হাসি ফুটে উঠল। তিনি বিজয়ীর গলায় বড় মালা পরিয়ে দিলেন। তখনই পুরো সভায় কুরুপক্ষ ক্ষিপ্ত হয়ে উঠল। দুর্যোধন ও দুঃশাসন প্রতিবাদ করতে লাগল, এ তো এক ব্রাহ্মণ, এর কাছে দ্রৌপদীকে দেওয়া চলবে না। সেই সময় দ্রৌপদী দৃঢ় কণ্ঠে বললেন, স্বয়ম্বরের শর্ত পূরণ করেছে সেই আমার প্রিয়তম পতি, আমি তাকে বেছে নিয়েছি।
অর্জুন দ্রৌপদীকে নিয়ে সভা ছেড়ে বেরোলেন। পাণ্ডবরা তাকে সঙ্গে নিয়ে আশ্রমে ফিরলেন। কুন্তী তখন ভেতরে ছিলেন। পাঁচ ভাই একসাথে এসে মায়ের কাছে বললেন, মা, আমরা আজ এক অমূল্য ধন এনেছি। কুন্তী না দেখে বললেন, তোমরা সবাই মিলে ভাগ করে নাও। এই একটি কথার কারণে ধর্ম অনুযায়ী দ্রৌপদীকে পাণ্ডবদের পাঁচজনেরই পত্নী হিসেবে গ্রহণ করতে হল। এইভাবেই মহাভারতের অন্যতম প্রধান নারী চরিত্র দ্রৌপদী প্রবেশ করলেন পাণ্ডবদের জীবনে। তার স্বয়ম্বর কেবল একটি বিবাহ নয়, বরং ভবিষ্যতের মহাযুদ্ধ কুরুক্ষেত্রের ভূমিকা তৈরির সূচনা।